দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রাজধানীর বাজারে বেড়েছে সব ধরনের চালের দাম, সিন্ডিকেটের দায় খতিয়ে দেখার তাগিদ। চলমান অস্থিরতায় শিল্প খাতে আর্থিক ক্ষতি পাঁচ হাজার কোটি টাকা, কাটিয়ে উঠতে সময় লাগবে অন্তত তিন মাস। এই রিটার্ন সিস্টেম চালু করলো এনবিআর, অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবেন ব্যক্তি শ্রেণীর করদাতারা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাজধানীতে পাইকারি থেকে শুরু করে খুচরা পর্যায়ে বেড়েছে সব ধরনের চালের দাম। ব্যবসায়ীরা বলছেন, বন্যার ত্রাণের চাহিদা থাকায় মোটা চালের দাম কেজিতে দুই থেকে চার টাকা পর্যন্ত বাড়লেও অন্য চালের দাম কেন বেড়েছে সেটা অজানা। উৎপাদন ভালো হওয়ার পরও দাম বাড়ার পেছনে মিল মালিকদের সিন্ডিকেট দায়ী কিনা তা খতিয়ে দেখার তাগিদ বিশ্লেষকদের। মৌমিতা জান্নাতের রিপোর্ট।
রাজধানীর অন্যতম পাইকারি চালের বাজার মোহাম্মদপুর কৃষি মার্কেটে বর্তমানে মোটা চাল বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা কেজি। দেড় মাস আগেও যা ছিল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। মধ্যমগুলো কেজিতে ছয় টাকা বেড়ে এখন বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে ষাট টাকায়। মিনিকেট বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে পঁচাত্তর টাকা কেজি দরে। সাম্প্রতিক বন্যায় মোটা চালের চাহিদার বিপরীতে এর দাম বাড়া কিছুটা যৌক্তিক হলেও অন্যান্য চালের দাম মিল মালিকরা কেন বাড়িয়েছেন সেটা অজানা বলছেন ব্যবসায়ীরা। মিল মালিকরা জানান, ধানের সরবরাহ কম ও দাম বেশি হওয়ায় বেড়েছে চালের দাম।
বন্যার জন্য মোটা ধানটা যায় চিড়া মিলে, চিড়া বাজার অত্যাধিক বেড়ে গেছে, যার ফলে মোটা ধানের দামটা বেড়ে গেছে।
যে চালটা ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ, সেটা এখন বাউন্ন টাকা, ফার ডিফারেন্স।
নওগাঁ, তারপরে কুষ্টিয়া, ময়মনসিংহ, মুক্তাগাছা, বিভিন্ন যে মোকামের চালগুলো আসে ওখানে বাড়ার পরে এখানে বাড়ে।
পাইকারি বাজারে দাম বাড়ায় এর প্রভাব পড়েছে খুচরা বাজারেও। কারওয়ান বাজারের ব্যবসায়ীরা জানালেন, কমেছে বিক্রি।
মাঝখানে লস হয়েছে ক্রেতাদের, সুবিধা আদায় হয়েছে মেইলারের, আর আমরা হচ্ছে মধ্যবিত্ত, আমরা যা দিয়ে কিনছি তার থেকে সামান্য কিছু বেনিফিট করছি, এটাই।
দাম বেশি দিয়ে কিনছে, আমার চালের দাম এখন বেশি, এই জন্য আমি বাড়াই বেচতেছি। এ দামটা বাড়তে কমতে এর এই ফাঁকে হয়।
ক্রেতারা তো দাম বেশি বলবে, তারা এক মাস পরে চাল এক বস্তা নিয়ে এক মাস খায় আর পরে আসে বাজারে। তারা এই এই সময়টার মাধ্যমে চালটার দাম বাইরে যায়।
তবে কৃষি অর্থনীতিবিদরা বলছেন, চালের বাজারে বন্যার কিংবা বৈশ্বিক পরিস্থিতির প্রভাব পড়ার যৌক্তিক কারণ নেই। বছরের এই সময় দাম বরাবরই কিছুটা বাড়তি থাকলেও এতে মিল মালিক ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর সিন্ডিকেট দায়ী কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন।
এক্ষেত্রে আমাদের ব্যবসায়ী যারা আছে, যারা বড় বড় চাতালের মালিক এবং কর্পোরেট হাউস, এদেরও কিছু কারসাজি থাকতে পারে। এবং সিন্ডিকেটের কথা আমরা সবসময় বলি, এখনও সিন্ডিকেট ক্রিয়াশীল। আমাদের চাতালের মালিক এবং বড় বড় কর্পোরেট হাউস, তাদের কাছে যেমনিভাবে ধান আছে তেমনিভাবে চালও আছে। আমাদের কৃষক পর্যায়েও কিন্তু চালের মজুদ আছে। এমন একটি পর্যায়ে অদূর ভবিষ্যতে যে চালের দাম খুব বেশি বাড়বে এটা মনে হয় না।
অগ্রহায়ণে নতুন ধান উঠলেই কমে যাবে চালের বাজারের অস্থিরতা জানিয়ে এই অর্থনীতিবিদ বলেন, পর্যাপ্ত সরকারি মজুদ ও ভালো ফলন হওয়ায় সহসা খাদ্য ঘাটতির কোনো আশঙ্কা নেই। Moumita Jannat, business report, Maasranga television.
চলমান শ্রমিক অসন্তোষে তৈরি পোশাক সহ শিল্প খাতে কারখানা ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় গেল তিন সপ্তাহে আনুমানিক পাঁচ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। রোববার রাজধানীতে এমসিসিআই ও পলিসি এক্সচেঞ্জ আয়োজিত পিআইএম ইন্ডেক্স প্রকাশ অনুষ্ঠানে এ তথ্য জানানো হয়। বলা হয়, দেশের সার্বিক অর্থনীতির এই ক্ষতি কাটিয়ে উঠতে অন্তত তিন মাস সময় লাগবে।
পারচেজিং ম্যানেজার ইন্ডেক্স বা পিএমআই এমন এক সূচক যা একটি দেশের অর্থনীতি আর ব্যবসার গতি প্রকৃতির ধারণা দেয়। কৃষি, নির্মাণ, উৎপাদন ও পরিষেবা এই চার খাতে পাঁচ শতাধিক ব্যবসা প্রতিষ্ঠানের তথ্য উপাত্তের উপর ভিত্তি করে তৈরি করা হয় পিএমআই সূচক, যেখানে দেখা যায় গেল আগস্ট মাসে দেশের পিএমআই স্কোর তার আগের মাস অর্থাৎ জুলাইয়ের তুলনায় ছয় দশমিক ছয় ভাগ বেড়েছে।
তো for the month of August আমাদের রেজাল্ট ছিল ফর্টি থ্রি পয়েন্ট ফাইভ, যেটা ইন্ডিকেট করে কন্ট্রাকশন পঞ্চাশের নিচে যেহেতু। কিন্তু আমরা যদি গত মাসের তুলনায় দেখি, গত মাসে এত বিশাল একটা চেঞ্জ হয়েছে, সিক্সটি থেকে এটা থার্টি সিক্সে চলে গিয়েছিল, থার্টি সিক্স পয়েন্ট নাইনে চলে গিয়েছিল। ওই ওই চেঞ্জের পর we are seeing a slight improvement এই মাসে।
মাসের ব্যবধানে খাতওয়ারি পিএমআই স্কোর বাড়লেও কমেছে সার্বিক অর্থনীতির অগ্রগতি। তাদের হিসাবে গেল আগস্ট মাসে কৃষিখাতের পিএমআই স্কোর উঠেছিল আটত্রিশ দশমিক সাত, জুলাইয়ে যা ছিল চৌত্রিশ দশমিক চার। উৎপাদন খাতে আগস্ট মাসের তুলনায় পিএমআই স্কোর জুলাইয়ের তুলনায় তেরো দশমিক এক ভাগ বেড়েছে, দাঁড়িয়েছে সাতচল্লিশ দশমিক সাতে। আর মাসের ব্যবধানে পরিষেবা খাতে পিএমআই স্কোর পাঁচ ভাগ বাড়লেও কমেছে নির্মাণে। জুলাইয়ে এ খাতে পিএমআই স্কোর ছিল পঁয়তাল্লিশ ভাগ, আগস্টে যা নেমেছে চল্লিশে।
মানে এমপ্লয়মেন্টের অবস্থা এখনো খারাপ, গত মাসের তুলনায় আরো আরো খারাপ। Input cost index posted a slower expansion, তার মানে আমরা বুঝতে পারি ইনপুট কস্ট জুলাই মাসে আরো অনেক হাই ছিল, তা এখন একটু একটু কম কমে এসেছে ওভারঅল প্রাইসেস র মেটেরিয়ালসের। আর অর্ডার ব্যাকলগ ইন্ডেক্স এক্সপ্যানশন, মানে ব্যাক অনেক অর্ডার এখনো পিছিয়ে আছে, ঠিকভাবে ডেলিভার করতে পারেনি ডিউ টু ভ্যারিয়াস ডিসরাপশনস।
অনুষ্ঠানে জানানো হয়, গেল এক মাসে ছাত্র আন্দোলনের ফলে তৈরি হওয়া অস্থিরতায় নির্মাণ খাতের যন্ত্রাংশের দর বেড়েছে, স্থগিত হয়েছে তৈরি পোশাক সহ নির্মাণ কারখানার ক্রয়াদেশ, কমেছে কর্মসংস্থান।
করেছে তো
এ সময় হামলা ও ভাঙচুরের শিকার হয়েছে শতাধিক কারখানা, বন্ধ হয়েছে দুই শতাধিক শিল্প প্রতিষ্ঠান। সব মিলিয়ে শিল্প খাতে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় পাঁচ হাজার কোটি টাকায়, এমনটাই বলছে এমসিসিআই।
ভেরি একটা নম্বরের
এই ক্ষতি কাটিয়ে উঠতে দুই থেকে তিন মাসের মতো সময় লাগবে বলে উঠে আসে আলোচনায়।
কিন্তু ফ্যাক্টরি ভাঙাভাঙি বিষয়টা কিন্তু এই রিসেন্ট যে আন্দোলনটা চলছে, এই এটা বড় জোর আপনি তিন সপ্তাহ ধরতে পারেন, সেখানে আমরা একটা মানে it's a wild guess বলা চলে আর কি, আমরা আন্দাজ করেছি যে আনুমানিক প্রায় পাঁচ হাজার কোটি টাকার যে এইটার ইম্প্যাক্টটা তো সামনেও আছে, সেইগুলো যদি ধরা হয় তাহলে এইটা হয়তো আরো, এই ফিগার হয়তো আরো বেড়ে যাবে আর কি।
আন্দোলনকারীদের যৌক্তিক দাবি আলোচনার মাধ্যমে সমাধান করার কথাও জানানো হয় অনুষ্ঠানে।
একটা সাইকেল নর্মালে ফিরে আসতে কিন্তু দুই তিন মাস সময় লেগেই যায়। So
Ranjibul Mizan, business report, Maasranga television.
যে।
সোমবার থেকে অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবেন ব্যক্তি শ্রেণীর করদাতারা। এজন্য আপডেট করা হয়েছে ই রিটার্ন সিস্টেম। রোববার এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে টিআইএন ও করদাতার নিজ নামে বায়োমেট্রিক ভেরিফাইড মোবাইল নম্বর প্রয়োজন হবে। এই সুবিধা ব্যবহার করে ব্যক্তি শ্রেণীর করদাতারা নিজের রিটার্ন তৈরি অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবেন। পাশাপাশি অফলাইনে রিটার্ন দাখিলের জন্য প্রিন্ট নেওয়া, online banking, credit debit card বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে কর পরিশোধ, রিটার্ন দাখিলের তাৎক্ষণিক প্রমাণ প্রাপ্তি, আয়কর পরিশোধের সনদ ও টিআইএন সনদ প্রাপ্তি ডাউনলোড বা প্রিন্ট করতে পারবেন। W W W dot e tax N B R dot gov dot B D ওয়েবসাইটে নিজের তথ্য উপস্থাপনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য ই রিটার্ন দাখিল করতে পারবেন করদাতারা। পাচারকৃত অর্থ ফেরত আনতে টাস্ক ফোর্স গঠনের প্রক্রিয়া চলছে, তবে পুরো বিষয়টি বাংলাদেশ ব্যাংকের গভর্নর দেখবেন বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরোর বোর্ড মিটিং শেষে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি।
মিটিং ছিল। এখানে স্বাভাবিকভাবে আমাদের আর যে হিসাবটা হয়, প্রজেকশনটা হয়, যাতে কোনো রকম এখন থেকে যাতে কোনো রকম
উপদেষ্টা বলেন, রপ্তানিতে কিভাবে বৈচিত্র্য আনা যায় সে বিষয়টির দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। রপ্তানিকারকদের ট্যাক্স ও ব্যাংকিং সংক্রান্ত ইস্যুগুলো কিভাবে আরও সহজ করা যায় সে বিষয়টিও ভাবা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
রপ্তানি নিয়ে কিছু কিছু তথ্যগত ইস্যু ছিল, আপনার কথা বেশ যে হিসাবটা অলরেডি ওরা করেছে।
ভঙ্গুর ব্যাংক ব্যবস্থাকে ঠিক করতে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতোমধ্যে ব্যাংকিং খাতে আস্থা ফিরতে শুরু করেছে, এটি আরও উন্নতি হবে বলেও জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
রপ্তানি করার কিছু কিছু ইস্যু আছে, ট্যাক্স ইস্যু আছে, তাই না, ব্যাংকিং ইস্যু আছে। আমরা টাস্কফোর্সটা নিয়ে কংক্রিট ইস্যু হয়েছে, আমরা যেটা অবয়বটা আদলটা হয়েছে, ভেতরে ভেতরে কারা আছে সেটা আমরা বলবো না এখন, পরে ঠিক হবে। স্টোলেন অ্যাসেট রিকভারিটা খুব কঠিন ব্যাপার, সোজা না, বা টাকা চলে গেলে এটা মার্কোতে ষোলো বছর লেগেছে টাকা আনতে, জানেন। এখন ষোলো বছর লাগার কথা না, কারণ অনেক আইন হয়েছে, কারণ অনেক তাড়াতাড়ি হবে এবং আমরা আশা করি একদম ওই যে দৃশ্যমান হবে কিছুদিনের মধ্যে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ব্যাংক থেকে নগদ টাকা তোলার সীমা তুলে নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ফলে ব্যাংক হিসেব থেকে চাহিদা মতো যে কোনো অঙ্কের টাকা তুলতে পারবেন গ্রাহক। রোববার থেকে এই নিয়ম কার্যকর হয়েছে। পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে থাকে। দায়িত্ব পালন থেকে বিরত ছিল আইন শৃঙ্খলা বাহিনী। নিরাপত্তাহীনতা আর নগদ টাকার সংকটে ভুগছিল ব্যাংকগুলো।
এমন অবস্থায় সাত আগস্ট ব্যাংকগুলোকে গ্রাহকদের দৈনিক নগদ উত্তোলনের পরিসীমা সীমাবদ্ধ করতে নির্দেশ দেয় কেন্দ্রীয় ব্যাংক। প্রথমে এক লাখ টাকা থেকে ধীরে ধীরে এই সীমা বাড়ানো হতে থাকে। বাংলাদেশ ব্যাংকের সবশেষ নির্দেশনা অনুযায়ী চেকের মাধ্যমে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা তুলতে পারতেন গ্রাহক। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়ায় শনিবার এই বিধিনিষেধ তুলে নেওয়ার কথা জানায় কেন্দ্রীয় ব্যাংক। ভয়াবহ বন্যায় নোয়াখালী ও ফেনীর ভেঙে যাওয়া বাঁধ মেরামত হয়নি। এতে ঝুঁকিতে রয়েছে কোম্পানীগঞ্জ ও ফেনীর সোনাগাজী উপজেলার বেশ কয়েকটি গ্রাম। ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা না নিলে অনেক এলাকা বিলীন হয়ে যাবে বলে শঙ্কা স্থানীয়দের। নোয়াখালীর প্রতিনিধি মিজানুর রহমান রিয়াদ সহ সহকর্মীদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মোছাপুর স্লুইস গেটটি পানির ঢলে ভেসে যায়। সবার চোখের সামনে পানির তীব্র চাপে ভয়াবহ ভাঙন দেখা যায়, ধসে যায় মসজিদ সহ চারদিক। পানি কমলেও ভাঙন অব্যাহত রয়েছে। প্রতিদিনই ধস নামছে নতুন নতুন এলাকায়। এরই মধ্যে নদী গর্ভে বিলীন হয়েছে শতাধিক ঘরবাড়ি, ফসলি জমি।
আমরা আমাদের এখানে একটা সুইচ ছিল, সুইচটা ছিঁড়ে যাবার পরে আমাদের এই কত বিশ মিনিটের মাথায় আমাদের বাড়িঘর সব ভাঙি চুরি সব নিয়ে গেছে। ঘরগুলা নিতেও পারি নাই, দুইটা ঘর নদীতে পড়ে গেছে।
ভাঙন ঝুঁকিতে রয়েছে কোম্পানীগঞ্জ ও ফেনী সোনাগাজী উপজেলার বেশ কয়েকটি গ্রাম। ভাঙনে নিঃস্ব মোছাপুর ইউনিয়নের বাসিন্দা সকিনা খাতুন। রিমাল, সিত্রাংয়ের মতো কয়েকটি ভয়াবহ ঘূর্ণিঝড়েও সকিনার ঘর টিকেছিল, কিন্তু এবারের পানির চাপে হারিয়েছে সব।
গুচ্ছগ্রাম ভাঙি গেছে, সেই জায়গাতে আসিলাম। ওখানে ইয়ানা আইসি, ওখানে ইয়ানা ভাঙ্গি হয়ে গেছে। আমরা কই থাকুম, কই যাম? আমরা কোন মানে চাইলে খোয়া যান কে এতন খুঁজি মাগি লই যান, চাইলে খোয়া রান্ধি খাম, আমরা সেই জায়গাও নাই।
শুধু সকিনা নয়, ভাঙনের কবলে বাড়িঘর হারিয়েছেন শতাধিক পরিবার। নদীতে বিলীন হয়েছে প্রায় পাঁচ একর ফসলি জমি, অর্ধশতাধিক মাছের ঘের।
পঞ্চাশ ফুটের মতন ভেঙে গেছে ভাই। এখনও ভেঙতেছে। দেখেন আপনি যে আমি যেখানে দাঁড়াইছি এই জায়গায় ধরেন আজকে বানালা ভেঙে যাবে।
পথঘাট সবাই ভাঙি গেছে, মানুষ মানুষের জান লইয়া দাইয়ারেন না।
স্লুইস গেট না থাকায় প্রতিদিন দুইবার জোয়ারের সাথে পানি ঢুকে পড়ছে আশপাশের মাছের প্রজেক্ট ও ফসলি জমিগুলোতে, যার ফলে বিপর্যয় ঘটেছে মৎস্য ও কৃষিতে। লবণাক্ত পানি ঢুকে পড়ায় মারা যাচ্ছে মিঠা পানির মাছ।
অতিরিক্ত লবণাক্ত পানি অভয়ারণ্যে ঢোকার কারণে মানুষের ফসল উৎপাদনের সমস্যা।
দ্রুত সময়ের মধ্যে নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করা হলে কোম্পানীগঞ্জ ও সোনাগাজীর অনেক এলাকা বিলীন হবে। ভাঙন এলাকা সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা পরিদর্শন করেছেন।
যে মাঝখান থেকে একটা ড্রেজিং যদি দ্রুত করা যায় তাহলে এই ভাঙ্গনটা রোধ হবে। আমরা এই ড্রেজিং দ্রুত করার জন্য একটা আমরা ইতিমধ্যেই আমাদের নৌপরিবহন মন্ত্রণালয়ে আমরা পত্র দিয়েছি এবং যোগাযোগ করছি।
দুই হাজার ছয় সালে নতুন ডাকাতিয়া ও পুরাতন ডাকাতিয়া ছোট ফেনী নদীর পানি নিষ্কাশনে স্লুইস গেটটি বত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়। এটি প্রতি সেকেন্ডে সাতশো তিপ্পান্ন ঘনমিটার পানি নিষ্কাশন করত।
Sajib Sadiq, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে সপ্তাহ শুরু করলো ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসই এক্স উনপঞ্চাশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো উনআশিতে। বেচাকেনা হয়েছে ছশো আটাত্তর কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে চৌষট্টিটির, কমেছে দুশো উননব্বইটির আর অপরিবর্তিত আছে চুয়াল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজকে ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার ছয়শো উনআশি দশমিক তিন এক পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় উনপঞ্চাশ দশমিক তিন চার পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় শূন্য দশমিক ছয় শতাংশ বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে খারাপ পারফর্ম করেছে engineering sector, followed by fuel and power এবং ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by bank এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। টার্নওভারের দিক থেকে আজ সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Linde Bangladesh limited, followed by BRAC bank P L C এবং অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
বিরূপ আবহাওয়ার কারণে আউশ ধান বাঁচাতে আধা পাকা ধান কেটে ঘরে তোলার চেষ্টা করছেন যশোরের চাষিরা। তবে একই সময় সবাই ধান কাটায় হারভেস্টিং মেশিন ও শ্রমিক সংকট দেখা দিয়েছে। প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বোরো ধান কাটার পরপরই যশোরের কেশবপুর, বাঘারপাড়া, চৌগাছা সহ বিভিন্ন উপজেলার উঁচু জমিগুলোতে আউশ আবাদ করেন চাষিরা। এবার ফলনও হয়েছে ভালো। কিছুদিনের মধ্যে পাকা ধান কাটার প্রস্তুতিও নিচ্ছিলেন তারা। কিন্তু হঠাৎ অতিবৃষ্টি ও আকাশে মেঘের ঘনঘটা থাকায় ফসল রক্ষা করতে এরই মধ্যে অনেকটা কাঁচা আধা পাকা ধান কেটে ফেলছেন চাষিরা। সবাই একসাথে ধান কাটতে চেষ্টা করায় শ্রমিক ও হারভেস্টিং মেশিনের সংকট তৈরি হয়েছে।
আবহাওয়ার কারণে ধান আপনার কোয়ালিটি খারাপ, এই কারণে চাষিরা দাম পাচ্ছে না। হারভেস্টার দরকার এলাকা, মানে হারভেস্টার যে পরিমাণ যে চাষ, সে অবস্থা হারভেস্টার নেই।
ধান আগে ছিল হাজার পঞ্চাশ টাকা, এখন নয়শো টাকা, নয়শো বিশ টাকা। হারভেস্টার ওই যে মেশিন, ওইগুলাতে কাটলে নিতে চাচ্ছে, আর এমনি হল্লা মেশিন দিয়ে মরলে ওইগুলো নিতে চাচ্ছে না।
প্রতিকূল পরিবেশে ধানের গুণগত মান ও দাম কিছুটা কমতে পারে, তবে ফলন ভালো হওয়ায় লাভের আশা করছেন চাষিরা।
আমাদের এই মেঘলা বৃষ্টির কারণে হারভেস্টার একটু শর্ট আছে, তারপর কাঁচা ধান, যাই হোক আলহামদুলিল্লাহ কাঁচা ধান বিক্রি করতে যাচ্ছি, দামও ভালো।
আবহাওয়ার কারণে এই চাষে একটু সমস্যা যে হারভেস্টার পাওয়া যাচ্ছে না, তারপরে যে পাটি পুটিতে দাম টাম তেমন ভালো বলছে না, যার কারণে একটু সমস্যা।
আর চাষিদের ধান নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদেরও রাত দিন খাটা লাগছে, গাড়ি চালানো লাগছে রাত দিন।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, এরই মধ্যে দশ ভাগ ধান কাটা হয়েছে। কৃষি বিভাগের সার্বিক সহযোগিতা ও পরামর্শে ফলন ভালো হয়েছে বলে দাবি তাদের।
আমরা বিভিন্নভাবে কৃষকদের উন্নত জাতের বীজ, সার পরামর্শ দিয়ে সহযোগিতার কারণেই কিন্তু আউশের উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং পাশাপাশি ফলনও বৃদ্ধি পেয়েছে।
যশোরে এখন প্রতিমণ নতুন ধান মানভেদে বিক্রি হচ্ছে ন থেকে এগারোশো টাকা দরে, আর পুরনো ধানের দাম বারো থেকে তেরোশো টাকা। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।